গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার একশো উনত্রিশ জনে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায়ও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে অন্তত বত্রিশ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত চুরানব্বই জন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় এ নিয়ে মোট পঁয়তাল্লিশ হাজার একশো উনত্রিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে সতেরো হাজার চারশো বিরানব্বই জনই শিশু রয়েছেন। এছাড়া এখনও নিখোঁজ রয়েছেন আরও অন্তত এগারো হাজার ফিলিস্তিনি। আহত হয়েছেন আরও অন্তত এক লাখ সাত হাজার তিনশো আটত্রিশ জন। International desk, Hongkar Digital.